বুফিয়ার কারিগর লাগবে আমার এখানে একটা বুফিয়ার কারিগর লাগবে যে ভালো কাজ পারে। চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সৌদি আরবে। তো বুফিয়ার কারিগর যে ভালো মোয়াল্লেম, বুফিয়াতে ফুল জয়তন মানে বুফিয়ার যে ধরনের কাজ আছে আর কি, সব ধরনের সৌদি আরবের মোটামুটি বুফিয়ার রান্না বান্না, ফুলটা ভালো করে ফুলটা রান্না করা, এই ধরনের কাজগুলো যারা পারে তারা অবশ্যই আমার দেওয়া ভিডিওর মাধ্যমে নাম্বারে ওখানে যোগাযোগ করবেন। একটা ভালো বুফিয়ার কারিগর দরকার যে বাঙালি হবে এবং ভালো কাজ জানে। তো ভালো কাজ জানা থাকলে অবশ্যই বেতন ভালো দেওয়া হবে। বেতন না খাওয়া থাকা সব ফ্রি, বেতনটা হবে আলোচনা সাপেক্ষে। তো আপনার কাজ দেখে আপনার বেতন ধরা হবে। তো একজন বুফিয়ার কারিগর দরকার, খুবই জরুরি, ইমার্জেন্সি। যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। কেন শেয়ার করে দিবেন? এই ভিডিও প্রত্যেকটা ভিডিওতে আমি বলি এই জন্য যে ভাই শেয়ারটা করবেন কেন? শেয়ারটা করবেন এই জন্য যে আপনার আপনার মাধ্যমে আরেকজন লোক, আরেকটা ফ্যামিলি, আরেকটা ফ্যামিলির কাজ হয়ে যাক। হয়ে গেলে সেই ফ্যামিলিটা, সৌদি আরবে তো কাজের অবস্থা খুবই খারাপ, সেই ফ্যামিলিটা যেন কাজের বিনিময়ে যে টাকাটা পাবে ওই টাকাটা পেয়ে ফ্যামিলিটা ভালোভাবে চলতে পারে। তো ভাই আপনার একটা শেয়ার করলে কিন্তু টাকা লাগবে না, আপনি একটা শেয়ার করতে কিন্তু টাকা খরচ হবে না। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সৌদি আরবের দুয়াদমিতে, হ্যাঁ দুয়াদমিতে একজন বুফিয়ার কারিগর লাগবে। সবাই ইমার্জেন্সি আমার এই যে এখন আমি যে নাম্বারটা দিছি এই নাম্বারটাতে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে অবশ্যই আমরা আমরা আপনার কাজ দেখে যে কফিল আছে এবং পাশাপাশি হচ্ছে আমাদের বাঙালি কফিল আছে, এই শরিকাটা হচ্ছে দুইজনের, সৌদি কফিল আছে এবং বাঙালি কফিলও আছে। তো বাঙালি কফিল আর সৌদি কফিল ফিফটি ফিফটি। তো অবশ্যই ভালো বুফিয়ার কারিগর হতে হবে। ভালো কারিগর হলে আপনি ভালো কাজ জানলে, আপনি ভালো কিছু পারলে অবশ্যই ভালো বেতনও পাবেন। তো বেতনের ব্যাপারটা তো বললাম। এছাড়া আকামা, থাকা, খাওয়া সব কিছু ফ্রি, কোনো কিছুর অভাব পড়বে না। যদি আপনি ভালো কাজ পারেন তাহলে ভালো বেতনও পাবেন। আর অবশ্যই আমরা ভালো একজন লোক খুঁজতেছি। তো যারা আমার এই ভিডিওটা যেখান থেকে দেখতেছেন, আমি লাইক কমেন্টস করতে বলবো না, আমি বলবো ভাই শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে একটা ফ্যামিলিরে বাঁচান, একটা প্রবাসী ভাইরে বাঁচান। কারণ সৌদি আরবে কাজের খুবই খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা। আর যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অবিরাম ভালোবাসা। আর যারা শেয়ার করছেন বা যারা শেয়ার করবেন ভাবতেছেন তাদেরকে আমি বলবো যে ভাই আপনার একটা শেয়ারে একটা পরিবারের সুখ, একটা পরিবারে একটা পুরুষ মানুষ যখন ইনকাম ছাড়া থাকে তার যে কতটা কষ্টের জীবন কাটে এটা আপনি ভালো জানবেন আমার থেকে ভাই। আপনি যদি পুরুষ হয়ে থাকেন, আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলেও জানবেন। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা শেষ করতেছি, চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির। ধন্যবাদ সবাইকে।